শুকরিয়া আদায় করেছিলেন আদায় করেছিলেন তাবে তাবেঈন সাহাবায়ে কেরাম। তার ভিতর থেকে আমার পূর্বে যিনি কথা বলেছেন শেখ সাদির নাম তো উনি বলেছেন, বলে নাই? শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ইরানের বিখ্যাত কবি, ইরানের বিখ্যাত কবি। শুকরিয়া আদায় করার যে একটা মাধ্যম দেখেন, কিভাবে শুকরিয়া আল্লাহর আদায় করতে হয়। আমার বন্ধুগণ, মুসলমানদের সর্বশ্রেষ্ঠ বিখ্যাত কবি ইরানের শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ইরানের নাম করা কবি ছিলেন। তেনার কোনো তেনার প্রতিদ্বন্দ্বী কোনো কবি ছিল না। ইরানের ভিতরে নাম্বার ওয়ান, এক নাম্বার কবি ছিল, পয়েট ছিল। তিনি একদিন আল্লাহর শুকরিয়া কিভাবে আদায় করতে হয় দেখেন, আল্লাহর হাম, আল্লাহর প্রশংসা কিভাবে করতে হয়, এখান থেকে আমরা শিক্ষা নিলে এখান এই জিনিসটা যদি আপনাদের সামনে আমি উদাহরণ দিই আপনারা বুঝতে পারবেন। একদিন তিনি পোশাক পরিচ্ছেদ পরেছেন, নতুন পোশাক পরিধান করে এক মেহমান তেনাকে দাওয়াত দিয়েছে, ইনভাইট করেছে। ওই ইনভাইটে উপস্থিত হওয়ার জন্য, মেহমানের বাসা যাওয়ার জন্য নতুন পোশাক পরিধান করেছে। পোশাক পরিধান করার পরে ঘরের ভিতরে তিনি যখন গেলেন, ঘরের ভিতরে যাওয়ার পরে হুজরাখানায় যাওয়ার পরে দেখতেছে তার পরনে নয়া জুতা নাই, কি নাই, নতুন জুতা নাই। তিনি আফসোস করলেন, তিনি ব্যথায় ব্যথিত হলেন। তিনি আফসোস করে বললেন, আহারে, আমাকে বলা হয় ইরানের বিখ্যাত কবি, আমি একজন নাম করা কবি ইরানের শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু আমি আজকে যে মেহমানের বাসায় দাওয়াত খেতে যাচ্ছি, নতুন পোশাক পরিধান করেছি, কিন্তু পায়ে পরিধান করার মতো আমাদের আমার নতুন কোনো জুতা নাই। এই আফসোস নিয়ে পুরাতন জুতা ব্যবহার করে পুরাতন জুতা পরিয়ে মেহমানের বাসা যাইতেছে। পথ চলতে চলতে হঠাৎ করে এক বটগাছের নিচে এক লোককে তিনি সেখানে শুয়ে থাকতে দেখলেন। এমন একটা লোক শুয়ে আছে ওখানে, এমন একটা লোককে শুয়ে থাকতে দেখলেন যে লোকটার দুইটা পাও নাই, কি নাই? ওই লোকটার দুইটা পাও নাই। ইরানের বিখ্যাত কবি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি এইদিকে যখন লক্ষ্য দিয়ে দেখলেন যে লোকটার দুইটা পাও নাই, তিনি তো আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হয়ে যাওয়ার পরে যাওয়ার পরে তেনার ব্যথায় ব্যথিত হয়ে যাওয়ার পর তিনি সেজদায়, মাটির ভিতরে সেজদায় অবনীত হয়ে গেল। সেজদায় যাওয়ার পরে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমি যে বাড়িতে এখানে মেহমানের বাসা যাওয়ার পূর্বে, এই রাস্তায় এখানে আসার পূর্বে আমি আমি যে বাড়িতে যে আফসোস করেছিলাম যে আল্লাহ আমার পায়ে পরিধান করার মতো নতুন জুতা নাই, কিন্তু আমি রাস্তায় এসে দেখলাম তোমার এক বান্দা এখানে পড়ে আছে, কিন্তু হাঁটার মতো ওই হাঁটার মতো ওই ব্যক্তির দুইটা পাও নাই। আল্লাহ, এরা এর পূর্বে আমি যে ধারণা করেছিলাম আমার যে নতুন জুতা নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে ইচ্ছা করতে আমার পাও তো নাও দিতে পারতে, কিন্তু আমি যে ধারণা করেছিলাম আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমি আর জীবনও কোনোদিন তোমার দরবারে এরকম আফসোস পেশ করব না। সুবহানাল্লাহ। তিনি দেখলেন যে আমার পায়ে পরিধান করার মতো নতুন জুতা নাই, কিন্তু বটগাছের সামনে গিয়ে দেখলেন এক ব্যক্তি ওখানে পড়ে আছে, তার দুইটা পাও নেই। এইভাবে তিনি এখানে এই জিনিসটা লক্ষ্য করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ, তাহলে আলহামদুলিল্লাহ বলে সেজদায় অবনীত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন, ইস্তেগফার পরে আল্লাহর কাছে ক্ষমা করলেন যে আল্লাহ এরকম আফসোস আমি আর জীবনে কোনোদিন করব না। আর আমরা তো কত আফসোস করি, একটা স্লিপের যদি আমরা কাট না পাই অনেক আফসোস হয়ে যায়। এক আমাদের এক টাকা যদি হারিয়ে মানে হারিয়ে যায় আমরা অনেক আফসোস করি, কিন্তু তাবে তাবিন সাহাবায়ে কেরামের জীবনে এরকম আফসোস ছিল না। এজন্যই তারা কি হয়েছে, জান্নাতি। আমার বন্ধুগণ, আল্লাহর দরবারে কি করতে হবে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহি ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহর জমিনে যে ব্যক্তিটা, আল্লাহর দুনিয়াতে যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে সুখে আর দুঃখে, আনন্দ বেদনায়, কষ্ট আর দুঃখে, বিপদ আর মুসিবতে যে ব্যক্তিটা আল্লাহর কাছে সদা সর্বদা হামদ প্রশংসা পেশ করবে, এই আল্লাহর কাছে যদি সদা সর্বদা হামদ আর প্রশংসা পেশ করা হয়, আল্লাহর যদি শুকরিয়া আদায় করা হয়, তাহলে দেখুন আপনি যদি দুনিয়াতে যতই আপনার উপরে বিপদ আসুক না কেন, মুসিবত আসুক না কেন, আপনার উপরে যতই দুঃখ কষ্ট চাপিয়ে দেওয়া হোক না কেন, আপনি যদি ইয়াহমাদুনাল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহর হামদ প্রশংসা করেন, তাহলে যিনি আপনাদেরকে বেশি ভালো বেশি ভালোবেসে ফেলবেন তিনি কে? আল্লাহ। যিনি আমাদেরকে দুনিয়াতে আমরা সুখে আর দুঃখে সদা সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া যদি আমরা আদায় করতে পারি, তাহলে আমাদেরকে যিনি বেশি ভালোবাসবেন তিনি কে? আমাদের আল্লাহ পাক। শুধু এটাই নয়, আল্লাহর জান্নাতে একশো বিশটা কাতার হবে। কতগুলা কাতার হবে? একশো বিশটা কাতার হবে। একশো বিশটা কাতারের ভিতরে আশিটা কাতার আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বরাদ্দ রেখে দিয়েছেন। আমার আলোচনা কি আমরা আপনারা শুনতে রাজি আছেন তো? কোনো কষ্ট লাগতেছে নাকি? তাহলে কতগুলা কাতার টোটাল জান্নাতের ভিতরে? একশো বিশটা কাতার। আল্লাহ রাসূল বলেন জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে, আশিটা কাতার আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাক বরাদ্দ রেখে দিয়েছেন। এই আশিটা কাতারের ভিতরে প্রথম কাতারের মেহমান যিনি হবেন তার নাম বলবো বলবো শুনতে রাজি আছেন? আল্লাহ রাসূল বললেন আশিটা কাতারের ভিতরে প্রথম কাতারের মেহমান যিনি হবেন, প্রথম কাতারের মেহমান যিনি হবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাল জান্নাতে যিনি যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাত ধরে ধরে প্রথম কাতারের সারির মেহমান বানিয়ে নেবেন, তারা হচ্ছেন ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়াতে জেল জুলুম নির্যাতন অত্যাচার সুখে আর দুঃখে বিপদে আপদে ক্ষুধার্ত অবস্থায় যত কষ্ট আসুক না কেন সদা সর্ব অবস্থায় ওই ব্যক্তিটা আল্লাহর হামদ প্রশংসা আদায় করেছে। কাল কিয়ামতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কুদরতি হাত দ্বারা ওই ব্যক্তিটাকে জান্নাতের কাতারের প্রথম সারির মেহমান বানিয়ে নেবে। শুধু এটাই নয়, জান্নাতের মেহমান বানিয়ে নিয়ে জান্নাতের তল দেশে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা উপহার দিবেন আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। আমরা সেই উপহার তো বুঝতে চাই না। আমার বন্ধুগণ, এই যে জান্নাতের বাগান, এই জিনিসটা আমরা বুঝতে চাইছি না, বুঝতে পারতেছি না, এটা যে কত বরকতপূর্ণ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি আমাদেরকে জান্নাত দিবে না। সাহাবা কেরামদের জিন্দেগির দিকে তাকান, তারা কত কষ্ট সহ্য করেছেন, কত লাঞ্ছনা গঞ্ছনা তাদের উপরে এসেছে, তারা কত বিপদ আপদে ধৈর্য ধারণ করেছে। আমার বন্ধুগণ, তারা ইসলামের জন্য অনেক স্যাক্রিফাইস করে গিয়েছেন। তারা রসুলকে সদা সর্বদা ভালোবেসেছিলেন। আমি আলোচনার শুরু করার আগে আপনাদেরকে বলছিলাম, আপনারা যদি সত্যি সত্যি আল্লাহ রসুলকে ভালোবাসতে চান, আল্লাহ রসুলের আদর্শ যদি আপনাদের জীবনে ধারণ করতে চান, আর আল্লাহ রসুলকে যদি সন্তুষ্ট করতে চান, তাহলে ফাঁকা জায়গা রাখা যাবে না। আপনারা তো ফাঁকা জায়গা পূরণ করতেছেন না, তাহলে কেমনে আমরা জান্নাত পাবো? কেমনে আমাদেরকে আল্লাহ রসুল মহব্বত করবে?
আমার বন্ধুগণ, দুনিয়াতে আমরা মাহফিলের ভিতরে এই ফাঁকা জায়গাটাই পূরণ করতে পারতেছি না, অথচ কাল কিয়ামতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ রাসূল কিভাবে আমাদেরকে মেহমান বানিয়ে নেবে জান্নাতের, একটু নিজে আপনার চিন্তা ভাবনা করে দেখি। আমার বন্ধুগণ, সাহাবা কেরামের জিন্দেগির দিকে তাকান, তাদের ইতিহাস ঘাটে দেখেন, ইতিহাসটা তাদের ইতিহাসটা রিসাইট করে দেখেন, রিসাইটেশন করে দেখেন, তারা কতটুকু আল্লাহর রসুলের প্রতি মহাব্বত ছিল, তারা কতটুকু আল্লাহ রসুলকে ভালোবেসেছিল। আমার বন্ধুগণ, আল্লাহ রসুলকে যে যত বেশি ভালোবাসতে পারবে আল্লাহ পাক তাকে তত বেশি ভালোবাসবেন। সুবহানাল্লাহ কোন। এই সাহাবা কেরামদের ভিতরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আমার বন্ধুগণ, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করলেন, গোটা মদিনা জুড়ে যখন শোকের ছায়া পড়ে গেল, আল্লাহ রসুলের যখন দাফন কাফন শেষ হয়ে গেল, দাফন কাফন শেষ হয়ে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক খেলাফতের দায়িত্ব পেলেন। বেলাল কাঁদতেছে, শুধু বেলাল কাঁদতেছে না, মদিনার সমস্ত সাহাবা কেরাম, মক্কার সমস্ত সাহাবা কেরাম, নর নারী শিশু সহ সকলেই কাঁদতেছে। আহারে, মদিনার ভিতরে মক্কার ভিতরে যেন শোকের ছায়া পড়ে গেল। এভাবে তারা কাঁদতেছে, কাঁদতে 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 অস্থির হয়ে যাচ্ছে, শোকের ছায়ায় যেন মদিনা বা মদিনা শহর আবৃত হয়ে গেল। ঠিক ওই সময় খেলাফতের দায়িত্ব পেলেন হযরতে আবু বকর সিদ্দিক। আমি বলছিলাম যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কিভাবে আল্লাহ রাসূলকে ভালোবেসেছিলেন, তার ভালোবাসার কত পাওয়ার ছিল, কিভাবে আল্লাহ রাসূলকে বেলাল মোহাব্বত করতেন। এমনি এমনি জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে না ভাই। সাহাবা কেরাম যেভাবে আল্লাহ রাসূলকে ভালোবেসেছিল ঠিক সেইভাবে আমাদেরকেও আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে, হবে কিনা? অবশ্যই ঠিক সেইভাবে ভালোবাসতে হবে। আবু বকর যখন খেলাফতের দায়িত্ব পেল, হযরতে বেলাল আবু বকরের সামনে এসে বলল যে আমিরুল মুমিনিন, হে আমার আবু বকর ভাই, আমাকে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে আমাকে ছুটি দিন, আমাকে মুক্ত করে দিন, আমাকে আপনি পারমিশন দেন, আমি জিহাদের ময়দানে চলে যাব। আজকে থেকে আমি বেলাল আর আজান দেব না, আজকে থেকে কোনোদিন আমি বেলালকে আর আজান দিতে বলো না। আবু বকর বলল, ভাই বেলাল তুমি আজান দাও। আবু বকর সহ আরো ওসমান, আলী, ওমর, সমস্ত বড় বড় সাহাবা কেরাম বেলালকে আজান দেওয়ার জন্য আহ্বান করতেছে, কিন্তু বেলাল তাদের আহ্বান মানতেছে না। বেলাল বলতেছে যে আমাকে মুয়াজ্জিনের দপ্তর থেকে আমার নামটা কেটে দেন, আমাকে মুয়াজ্জিনের দপ্তর থেকে আমাকে মুক্তি দিয়ে দেন, আমি আর মুয়াজ্জিনই করতে পারবো না, আমি আর মদিনাতে আজান দিতে পারবো না, আমাকে ছুটি দেন। আমাকে যদি আপনি জিহাদের ময়দানে পারমিশন দেন আমি জিহাদের ময়দানে চলে যাব, কিন্তু আমি বেলাল আর আজান দিতে পারবো না।
এইভাবে যখন বারবার রিকোয়েস্ট করতে লাগলো হযরত আবু বকরকে বেলাল, এক সময় এক পর্যায়ে হযরতে বেলাল হযরতে বেলালকে আবু বকর সিদ্দিক বাধ্য হয়ে মুয়াজ্জিনের পদ থেকে ছুটি দিয়ে দিলেন। হযরতে বেলাল যুদ্ধের জন্য জিহাদের ময়দানে চলে গেল। জিহাদের ময়দানে গেল, জিহাদ করলো, কিন্তু শহীদ হতে পারলো না, গাজী হলো। এইভাবে যখন ছয় মাস দামেস্কে কাটিয়ে দিতেছেন, ঠিক এমন একটা দিন ঘুমের ভিতরে স্বপ্ন জেগে আল্লাহ রসুল বেলালকে বলতেছে, বেলাল কি ব্যাপার, তুমি কি আমাকে ভুলে গেছো নাকি? তুমি কি আমাকে কি ভুলে গেছো? আমার কথা কি তোমার মনে পড়ে না বেলাল? ছয় মাস আজকে হয়ে গেল, আমি আমি রসুল আমি রসুলের কথা কি তোমার স্মরণ হয় না? বেলালের সঙ্গে সঙ্গে স্বপ্ন ভেঙে গেল। স্বপ্ন ভেঙে যাওয়ার পর বেলাল কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। ফজরের নামাজ শেষ করে দামেস্ক থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হলো। বেলালকে দেখে লক্ষ লক্ষ সাহাবা, হাজার হাজার সাহাবা, নর নারী শিশু সকলে খুশি হয়ে গেল। আরে বেলাল বেদায় মদিনায় আজান আজান দেওয়ার জন্য ফিরে এসেছে। হযরত আবু বকর, ওসমান, ওমর সবাই বেলালকে আজান দেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছে, আহ্বান করতেছে। বেলাল বলতেছে, আমি আজান দেওয়ার জন্য মদিনায় আসি নাই, আমি রাসূলুল্লাহর রওজা মুবারক জিয়ারত করার জন্য মদিনায় এসেছি। সুবহানাল্লাহ। এইভাবে যখন হযরত আবু বকর, ওসমান, আলী শিশু সহ অসংখ্য লোক যখন বেলালকে আজান দেওয়ার জন্য আহ্বান করলো, বেলাল আজান দিতেছে না। সব শেষে হাসান আর হুসাইন বেলালকে আজান দেওয়ার জন্য আহ্বান করতেছে যে বেলাল তুমি আজান দাও, আজান দাও, আজান দাও। অনেক দিন ধরে, ছয় মাস ধরে তোমার কণ্ঠে আমরা আজান শুনতে পারি না, বেলাল তুমি আজান দাও। বেলাল সঙ্গে সঙ্গে আজান দিয়ে দিলেন। এর আগে তো আবু বকর, ওসমান, আলী, হযরত ওমর সবাই বলল বেলাল আজান দিল না, কিন্তু হাসান হুসাইন বলার সঙ্গে সঙ্গে আজান দিল। এর মধ্যে তো নিশ্চয়ই কোনো কারণ আছে, আছে কিনা? অবশ্যই কোনো কারণ আছে। আমার বন্ধুগণ, রাসূলুল্লাহর চেহারার সাথে এমন দুইজন ব্যক্তির মিল ছিল, পৃথিবীর কোনো ব্যক্তির কোনো মিল ছিল না, শুধুমাত্র দুইজন ব্যক্তির মিল ছিল। সে দুইজন ব্যক্তি হচ্ছে হযরতে হাসাইন আর হুসাইন। রাসূলুল্লাহর চেহারা মুবারক যেরকম ছিল, যে রকম রাসূলুল্লাহর আকৃতি ছিল, ঠিক সেই রকম হযরতে হাসাইন আর হুসাইনের আকৃতিও যেন রাসূলুল্লাহর চেহারার সাথে মিল ছিল। সুবহানাল্লাহ। কোন বেলাল বলতেছে, বেলালকে প্রশ্ন করা হলো, বেলাল আমরা তো এতক্ষণ যাবত আপনাকে আজান দেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছি, আহ্বান করতেছি, আপনি আজান দিতেছেন দিতেছেন না, আপনি আজান দিতেছেন না। হাসান আর হুসাইন আপনাকে সঙ্গে সঙ্গে আজান দেওয়ার জন্য যখন আহ্বান জানালো, আপনি সঙ্গে সঙ্গে আজান দিলেন, এর কারণটা কি? বেলাল বলতেছে, হযরত আবু বকর ভাই রে, হাসান আর হুসাইন যখন আমার সামনে এসে আজান দেওয়ার জন্য আহ্বান জানালো, আমি আমি বেলাল দেখতে পাচ্ছি, আমি বেলাল দেখতে পাচ্ছি, আমি লক্ষ্য করতেছি আল্লাহ রসুল স্বয়ং যেন রওজা শরীফ থেকে আমাকে বলতেছে যে বেলাল তুমি আজান দাও।